যুক্তরাষ্ট্রে পর্নোগ্রাফি শিল্পের একটি উল্লেখযোগ্য অংশ রয়েছে এবং এই শিল্পের সাথে জড়িত কয়েকটি স্থান বিশেষভাবে পরিচিত হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রে পর্নো বিখ্যাত স্থান। ক্যালিফোর্নিয়া, এই রাজ্যকে পর্নোগ্রাফি শিল্পের একটি কেন্দ্র হিসাবে বিবেচনা করা হয়। লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো এবং ভ্যালি স্থানীয়ভাবে এই শিল্পের সাথে জড়িত। নেভাডা, নেভাডার লস ভেগাস শহরটি এর ক্যাসিনো এবং নাইট লাইফের জন্য বিখ্যাত হলেও এই শহরে পর্নোগ্রাফি শিল্পের একটি ছোট কিন্তু উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। New York, New York city যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর হিসাবে পর্নোগ্রাফি শিল্পের একটি বিস্তৃত বাজার এবং উৎপাদন কেন্দ্র। পর্নোগ্রাফির খারাপ দিক। পর্নোগ্রাফির নেতিবাচক প্রভাব সম্পর্কে বিস্তৃত গবেষণা চলেছে। এই প্রভাবগুলি ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক স্তরে প্রভাবিত করতে পারে। মানসিক স্বাস্থ্য, পর্নোগ্রাফি দেখা বিভিন্ন মানসিক স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত হয়েছে, যেমন হতাশা, উদ্বেগ এবং যৌন কল্পনাগুলির সাথে বাস্তবতাকে বিভ্রান্ত করা। সম্পর্ক, পর্নোগ্রাফি পারিবারিক এবং রোমান্টিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটি যৌন আচরণের প্রত্যাশাগুলি অবাস্তব করে তুলতে পারে এবং সঙ্গীর প্রতি অসন্তুষ্টি বাড়াতে পারে। সামাজিক দৃষ্টিভঙ্গি, পর্নোগ্রাফি নারীদেরকে বস্তু হিসাবে দেখার এবং যৌন হিংসাকে স্বাভাবিক বলে মনে করার মতো নেতিবাচক সামাজিক দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। আসক্তি, পর্নোগ্রাফি একটি আসক্তি হতে পারে এবং অন্যান্য আসক্তির মতোই এটি দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। আইনি জটিলতা, পর্নোগ্রাফির উৎপাদন, বিতরণ এবং ভোগের সাথে জড়িত অনেক আইনি জটিলতা রয়েছে। পরিশেষে, পর্নোগ্রাফি একটি জটিল বিষয় এবং এর প্রভাব ব্যক্তি এবং পরিস্থিতির উপর নির্ভর করে। এটি একটি ব্যক্তিগত পছন্দ হলেও এর সম্ভাব্য নেতিবাচক প্রভাবগুলি সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ।
Disclaimer.
এই তথ্যটি শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য এবং এটি কোনো ধরনের চিকিৎসা বা আইনি পরামর্শ হিসাবে বিবেচিত করা উচিত নয়।